শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ।
উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের পনেরো ডিসেম্বর কলকাতার অ্যালবার্ট হলে বাংলার হিন্দু মুসলমান সমাজের পক্ষ থেকে কাজী নজরুল ইসলামকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অভিনন্দনের উত্তরে কবি বলেন, যারা আমার নামে অভিযোগ করেন তাদের মতো হলুম না বলে তাদেরকে অনুরোধ, আকাশের পাখিকে, বনের ফুলকে, গানের কবিকে তারা যেন সকলের করে দেখেন। আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশেরই, এই সমাজেরই নই, আমি সকল দেশের, সকল মানুষের। সুন্দরের ধ্যান, তাঁর স্তব গানই আমার উপাসনা, আমার ধর্ম। যে কুলে, যে সমাজে, যে ধর্মে, যে দেশে জন্মগ্রহণ করি, সে আমার দৈব। আমি তাকে ছাড়িয়ে উঠতে পেরেছি বলেই কবি।
দেখে যা মোর কালো মাকে।
তুলি রাঙা পথের।